আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আমরা আমাদের এনআইডি কার্ডে নানা ধরনের ভুল দেখতে পাই, সেটা বয়সের ভুল দেখতে পারি, নামের ভুল দেখতে পাই, ইমেজের ভুল দেখতে পাই। তো এগুলো সংশোধন করার জন্য আমাদের নির্বাচন কমিশনে যেতে হয়। আপনি নির্বাচন কমিশনে না গিয়ে ঘরে বসেও এই সংশোধনটা করতে পারবেন। তো কিভাবে করবেন সেই সিস্টেমটাই দেখাবো। তবে সেটা করার ক্ষেত্রে আমি যে সাইটটাতে যাব সেই সাইটে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে অ্যাকাউন্ট করতে হয়। তারপরে পর্যায়ক্রমে আপনি যদি আপনার নাম চেঞ্জ করতে চান যেখানে ভুল হয়েছে, আবার আপনি যদি ব্লাড গ্রুপ দিতে চান, মানে এনআইডি কার্ডের ভুল সংশোধন করতে হয় কিভাবে সেটা দেখাবো অন্য কোনো ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনি গুগল ক্রোমে আসতে পারেন, এসে সার্চ বারে লিখবেন service.nidw.gov.bd লিখে এন্টার চাপুন। এন্টার চাপার পরে প্রথমেই যে অপশনটা পাবেন সেটাতে ক্লিক করে দেন। তো ক্লিক করার পরে আপনি নির্বাচন কমিশনের এই হোম পেজে চলে আসবেন। এখানে দেখেন বেশ কিছু অপশন আছে। অ্যাকাউন্ট নেই, যদি না থাকে তাহলে কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। আবার নতুন নিবন্ধনের জন্য আবেদন, তো নতুন নিবন্ধনের জন্য আবেদনে এখানে ক্লিক করলেই আপনি নতুন নিবন্ধনের জন্য আবেদনে যেতে পারবেন। তো আমরা যেহেতু আমাদের এনআইডির ভুলগুলো সংশোধন করব, সেটা ছবি হোক, ব্লাড গ্রুপ হোক, নাম হোক, সেক্ষেত্রে আমাদের প্রথমত অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য আমরা রেজিস্টার করুন এখানে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বেশ কিছু অপশন আছে, সেগুলো পূরণ করতে হবে। প্রথমত জাতীয় পরিচয়পত্রের নম্বরটা আমাকে দিতে হবে। আমি আমার জাতীয় পরিচয় নম্বর দিলাম। তারপর জন্ম তারিখ দিতে হবে, আপনারা এইভাবে জন্ম তারিখ বসিয়ে দিবেন। তারপর নিচে দেখুন একটা লেখা আছে ঝাপসা, সেটা এখানে দেখে দেখে হুবহু বসাতে হবে। আপনার ওখানে ভিন্ন লেখা আসতে পারে, আমার এখানে যা আসছে তাই আসবে না, যেটা আসবে সেটা দেখে সাবমিট করে দিবেন। আমি সাবমিট করে দিলাম। তো বলতেছি ক্যাপচারটা সঠিক নয়, সঠিক না হলে যেটা আবার দিবে সেটা বসাবেন। তো যা ছিল আমি বসিয়ে আবার সাবমিট করে দিলাম। তো সাবমিট করার পরে এই অপশনটা পাবেন, মানে বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা দেবেন, এনআইডিতে যেভাবে আছে। আমি আমারটা দিয়ে দিচ্ছি।
আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। দুইটাই যদি একই ঠিকানা থাকে একই ঠিকানা দেবেন, নইলে সংশোধন হবে না। তো আমি তারপরে পরবর্তীতে ক্লিক করে দিব। পরবর্তীতে ক্লিক করার পরে এই যে আমার এনআইডিতে যে নাম্বারটা ছিল সেটা শো করতেছে। তো যে নাম্বারটা আমি এনআইডি করার সময় দিয়েছিলাম, তো এই নাম্বারে বার্তা পাঠান, একটা কোড পাঠাইতে হবে। সেই কোডটা পাওয়ার পরে কোডটা বসিয়ে সাবমিট করে দিলেই আমার অ্যাকাউন্ট হয়ে যাবে। আর অ্যাকাউন্ট হয়ে গেলেই আপনি সেই অ্যাকাউন্টে ঢুকতে পারবেন, ঢুকে যে কোনো জিনিস সংশোধন করতে পারবেন। যেটা ভুল হয়েছে, যদি আপনার নাম ভুল হয় সেটা সংশোধন করবেন, যেটা বসানো হয় না সেটাও সংশোধন করা যাবে। তো আজকে আমি আপনাদের অ্যাকাউন্ট খোলাটাই দেখাবো। তো নেক্সট ভিডিওতে কিভাবে সংশোধন করবেন সেটা দেখানো হবে। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।